다음 다음 다음.

এখানে এজেন্টকে বের করে পুলিশের সঙ্গে নিয়ে আসে এই জগদল থানা পুলিশ আছে তাদেরকে জগদল থানা না বাসুদেবপুর জানি না এরা তুলে নিয়ে আমাদের এজেন্ট বের করে দিয়েছে আর এখানে ছাপ্পা মারছে স্টেট পুলিশ ভিতরে বসে আছে আপনারা দেখেছেন স্টেট পুলিশে তো ভিতরে থাকার কোনো কারণ নেই এখানে এরকম ফল ফটো অলরেডি অবজার্ভারকে জানানো হয়েছে অবজার্ভার রিপোর্ট 죽을 수아요 সকাল থেকে আপনার বিরোধী প্রার্থী অর্জুন সিং বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন আর আপনি ভাটপাড়ায় একটু চক্কর হয়েই শান্ত মস্তিষ্ক বসে রয়েছেন এখন আমি আমলায় যাচ্ছি মেজাজ হারাচ্ছেন বিরোধী প্রার্থী গালাগালি দিচ্ছে কেন গালাগালি দিচ্ছে আমি জানি না লোকে তো এগুলো ভালো মতো নেয় না লোকে ভাবে যে এটা এটা অশিক্ষার প্রকাশ আমি আশা করব শালীনতা বজায় রাখবে এরকম ভাবে মা বাপ তুলে কি আপনার এবছরের প্রতিজ্ঞা আমি তো প্রথম দিন থেকেই বলছি আজই একই কথা বলছি ব্যারাকপুরের মানুষ গুন্ডারাজের বিরুদ্ধে তাদের মত প্রকাশ করবে আপনারাই বলতে পারবেন কোথাও কোনো কমপ্লেন নেই মানুষ নির্বিঘ্নে ভোট দিচ্ছে সব জায়গায় আমি তো বুথের ভিতরে ঢুকবো না ওটা প্রিসাইডিং অফিসারের দায়িত্ব আমার কাজ হচ্ছে বাইরে কর্মীদের সাথে দেখা করা